ত্রিপুরায় বন্যাকবলিত এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়ালেন ত্রিপুরার রাজ্যিক নদওয়া সাউথ জোনাল কমিটি। রবিবার সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে অসহায় মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ সহ সরেজমিনে পরিদর্শন করেন ত্রিপুরার রাজ্যিক নদওয়া সম্পাদক তথা সাউথ জোনাল কমিটির কনভেনার মাওলানা জাকির হোসেন আল জলিলি। সিপাহীজলা
বেশ কয়েকদিন ধরে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলা এবং মহকুমা স্তরে বন্যা চলছে। ইমার্জেন্সি মুহূর্তে আমরা ত্রিপুরা রাজ্যিক ইমারতে শরিয়া নদওয়াতুত তামির ত্রিপুরা সাউথ জোনাল কমিটির উদ্যোগে সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার বিভিন্ন অঞ্চলে, পাশাপাশি গোমতী জেলার উদয়পুর মহকুমার বিভিন্ন অঞ্চলে আমরা আমাদের মতো করে খাদ্য সামগ্রী অসহায় মানুষের কাছে পৌঁছে দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছি এবং বন্যা কবলিত এলাকার অসহায় মানুষের আমরা সরজমিনে খোঁজখবর নিয়েছি। এতে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যিক ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামির সিপাহীজলা জেলা কমিটির সভাপতি তথা সাউথ জোনাল কমিটির সদস্য মৌলানা আব্দুল কাদির, সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক তথা জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি মৌলানা আমির হোসাইন, জেলা কমিটির অন্যতম সদস্য জনাব বিলাল মিয়া সাহেব, বিশালগড় মহকুমা মাদ্রাসা শিক্ষক সংগঠনের সভাপতি জনাব মহরম আলী সাহেব এবং ত্রিপুরা রাজ্যিক নদওয়ার অন্যতম সদস্য জনাব মাওলানা সেলিম সাহেব, ত্রিপুরা রাজ্যিক ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের অন্যতম সদস্য তথা গোমতী জেলা কমিটির সাধারণ সম্পাদক মাওলানা তাজুল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তাদের নিয়ে আমরা দুইটা জেলায় বিভিন্ন খাদ্য সামগ্রী আমরা বিতরণ করেছি। এই বিতরণ ক্ষেত্রে আমাদেরকে যে সমস্ত দীন দরদি কর্মকর্তাগণ সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকে সংগঠনের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আগামী দিনে আমাদের সংগঠনের কর্মসূচিতে সবাই সহযোগিতা এবং পরামর্শ দিবেন, এই প্রত্যাশা রাখছি।